আচ্ছা, আজকে একটা Secret তোমাদের সাথে শেয়ার করব। সিক্রেটটা হচ্ছে যে কন্যার সব থেকে বেশি সেলিং দুটো ড্রেসের নাম আজকে বলবো তোমাদেরকে। সেটা হলো মিডি কালেকশন আর কোয়াড সেট। থ্রি পিস তো সেল হয়েছে ডেফিনেটলি, কিন্তু মিডি আর কোয়াড সেট যে এত ভালোবাসা পেয়েছি আমি, আমি বুঝতে পারলাম যে তোমরা কতটা কমফোর্টেবল এই ড্রেসটা পরে এবং কোয়াড সেট পরে। তো আজকে না তোমাদের জন্য আবারও মিডির কিছু কালেকশন নিয়ে এসেছি। একটা দুর্দান্ত প্রিন্ট আমি পরেছি, কালারটা দেখতেই পাচ্ছ। এই কালারটা ডেসক্রাইব করার মতো ভাষা আমার নেই, ঠিক আছে? কালারটা যেরকম দেখছো এক্স্যাক্টলি এরকমই। তার সাথে রয়েছে এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট। এটার একটা কালার অপশন রয়েছে। আরও বেশ কিছু প্রিন্ট এবং কালার আমি এনেছি যেগুলো তোমাদের মন ছুঁয়ে যাবে, কথা দিলাম। চলো তাহলে বেশি সময় নষ্ট না করে ঝপাঝপ কালারগুলো দেখে নিই। আচ্ছা, প্রত্যেকটা মিডি কালেকশনে তোমরা পাবে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে প্রত্যেকটা মিডি কালেকশনে। চলো আমি একবার ডেসক্রাইব করে নিই পুরো প্রত্যেক কটা মিডিরই কী কী ফিচার্স রয়েছে, মানে কী কী রয়েছে এর মধ্যে সেটা আগে বলে নিই। আচ্ছা, আমি প্রথমে তোমাদেরকে মেপে বলবো যে এটার লেন্থ কতটুকু আছে। প্রত্যেকটা মিডির লেন্থটা আমি একটু মেপে তোমাদের বলবো। প্রত্যেকটা মিডিরই ওই একই লেন্থে পাবে, ঠিক আছে? আচ্ছা, মিডিল লেন্থ থাকছে হলো ফর্টি এইট, ফর্টি এইট হচ্ছে মিডিল লেন্থ। সাইজ পাবে thirty eight, forty, forty two and forty four. যারা নাকি ফিফটি, ফিফটি টু বা ফর্টি এইট চেস্টে চাইছো, এই কালেকশনগুলোর মধ্যে হবে না এরকম প্রিন্ট, তবে তোমাদের জন্য কিছু প্রিন্ট রয়েছে, যদি তোমাদের সেটা লাগে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করো, আমরা তোমাদেরকে ফটো দিয়ে দেবো প্রিন্টের। আচ্ছা, তো যেটা বলার সেটা হলো মিডিগুলো কিন্তু এভাবে রেডি রয়েছে। যাদের নাকি বড় চেস্টে লাগবে তারা আমাদেরকে মেসেজ করবে, প্রিন্ট দিয়ে দেবো। কিন্তু এখন ভিডিওতে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে নর্মাল যে সাইজগুলো হয় thirty eight, forty, forty two and forty four সেটাই, ঠিক আছে? আচ্ছা, এই আসছে মিডিটা দেখতে খুবই খুবই প্রিটি। এটার যে কালারটা, কালারটা দুর্দান্ত সুন্দর। তার সাথে রয়েছে অপূর্ব সুন্দর ফ্লোরাল প্রিন্ট, যেটা দেখতে মনে হচ্ছে যে রং নিয়ে পুরো খেলা করা হয়েছে কোনো এক ক্যানভাসের মধ্যে, অপূর্ব সুন্দর। আচ্ছা, এখানে দেখো আমি পরে আছি, একটা কোট কলার থাকছে, তার সাথে না এরকম শেল টাইপের একটা বোতাম রয়েছে, যে বোতামটা পুরোটাই শো। এটা কিন্তু ওপেন করা যায় শুধুমাত্র প্রথমটা, এই যে প্রথমটা শুধু ওপেন করা যায়, বাকি যেগুলো রয়েছে এগুলো পুরোটাই শো, ঠিক আছে? অপূর্ব সুন্দর এই আসছে পিসটা। ব্যাক সাইডটা যদি তোমাদেরকে দেখাই বুঝতে পারবে, ব্যাকে কিন্তু এইরকম ঠিক মিডিল পোর্শন থেকে লাইক এইরকম জায়গা থেকে কিন্তু একটা ফিতে রয়েছে, সেটা তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে তোমাদের বডি শেপে। এই যে যেমন আমি ফর্টি চেস্ট পরেছি, তারপরে এখানটা একটু লুজ ছিল বলে আমি পিছনে একটু ফিটিং করে নিয়েছি এরকম। আচ্ছা, প্রত্যেকটার কিন্তু দুটো সাইডে এরকম তোমরা পকেট পাবে। এই পকেটগুলো ভীষণ ইউজফুল। এই যে একটা পকেট রয়েছে এবং এই সাইডেও কিন্তু একটা পকেট রয়েছে, ঠিক আছে? ভীষণ ইউজফুল। আর যেটা দেখানো সেটা হচ্ছে এই যে মাঝখান থেকে এরকম মোটামুটি হাঁটুর নিচে গিয়ে এরকম একটা কাট ওয়ার্ক রয়েছে, যেটা খুবই স্টাইলিশ দেখতে লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে মিডির পুরো ডেসক্রিপশন আমি দিয়ে দিলাম। আর সাথে যেটা পাবে সেটা হচ্ছে এরকম জিপারের মধ্যে তোমরা একটা স্লিভস পেয়ে যাবে। আচ্ছা, এটা যখন একটু খোলার মতন অপশনস রয়েছে, তো আমি তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিই যে এটার যে হাতের লেন্থটা ওইটা ঠিক কতটা। এ দেখো, মোটামুটি যদি আমি এখানে কাপড়টা ধরি তো এই যে এতটা মতন আর কি মিডির হাতাটা তোমরা পাবে। চাইলে তোমরা শর্ট করতে পারো, চাইলে এভাবেও পরতে পারো, ঠিক আছে? ভীষণ সুন্দর। এই আসছে মিডির হাতের লেন্থ। অনেক দিদিরাই বলো মিডির হাতের লেন্থ কতটা, এতটুখানি। কাপড় তোমাদের এক্সট্রা দেওয়া থাকবে, এরকম একটা জিপারের মধ্যে তোমরা পেয়ে যাবে। যদি মনে করো স্লিভলেসে পরবে তো স্লিভলেস তো রেডি রয়েছে, আর যদি মনে করো যে না স্লিভলেসে নয় আমরা স্লিভস লাগিয়ে নেব, সেক্ষেত্রে তোমাদেরকে একটুখানি এই কাপড়টা আর কি লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? এই আছে পিস। প্রত্যেক কটা মিডির প্রাইস হচ্ছে সেভেন নাইনটি ফাইভ, এর উপরে পাবে fifteen percent discount. After discount এটার প্রাইস যাবে হচ্ছে তোমার six seventy five, six seven five যাচ্ছে হলো price. Actually price seven nine five, after fifteen percent discount price আছে সিক্স সেভেন ফাইভ, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিওর শেষে। আচ্ছা, এবার আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এই প্রিন্টটাও মারাত্মক সুন্দর। এই দেখো হোয়াইটের দুটো দেবো, এই দুটোই তোমাদের ভীষণ পছন্দের। আমি আগের একটা ভিডিওতে তোমাদেরকে এই প্রিন্টটা দেখিয়েছিলাম, তোমরা এত ভালোবাসা দিয়েছো, এই প্রিন্টটা আবার নতুন করে রিস্টক করতে হয়েছে আমাকে, ঠিক আছে? আচ্ছা, এইটা দেখে নাও, এটাও কিন্তু সেম প্রাইসেই পাবে, সিক্স সেভেন্টি ফাইভে পাবে, প্রত্যেক কটাতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। এই আছে পিসটা, প্রিন্টটা কিন্তু মার কাটারি একটা প্রিন্ট, এবং যারা একটু লাইট কালার পছন্দ করো তাদের জন্য খুবই সুন্দর হবে এটা, কারণ লাইট কালারের ওপরে পুরো দেখো এই প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্ট, মানে ফুল কীরকম হয় আমাদের, আমরা যে কোনো ফুল যদি একটু ভালোভাবে দেখি তো ফুলগুলো কীরকম হয়, ন্যাচারালি একটা শেপ থাকে ফুলের, কিন্তু এই যে প্রিন্টগুলো, এটা ফ্লোরাল প্রিন্ট, এই যে প্রিন্টটা, এটা এই ধরনের প্রিন্টগুলো অ্যাকচুয়ালি একটা ক্যানভাসেই করা সম্ভব। হুম, মানে রং নিয়ে তুলি নিয়ে খেলা করলে এরকম একটা প্রিন্ট আসে। বেসিক্যালি যদি ফুল বলো তো ফুলের একটা নির্দিষ্ট শেপ থাকে, যেমন ধরো আমি যদি এই ড্রেসটা দেখাই, তো এই ড্রেসে দেখো একটা ফুল রয়েছে, একটু কাছে আনো, এই যে একটা ফুল রয়েছে, এই ফুলটার একটা নির্দিষ্ট শেপ রয়েছে, ঠিক আছে? কিন্তু এই যে প্রিন্টেড মিডিগুলো তোমাদের আজকে আমরা দেখাচ্ছি, এই মিডির যেই ফুলগুলো থাকে এটার কোনো নির্দিষ্ট শেপ নেই, এগুলো ঠিক একটা ক্যানভাসে যেরকম আমরা দেখি আর্টিস্টরা রং তুলি নিয়ে খেলে এবং সেই খেলার পরে যেই হচ্ছে আউটপুটটা আমরা দেখি সেই রকম প্রত্যেকটা, মানে এই মিডিগুলো দেখে বলতে পারবো না আমি যে এটা টিউলিপ ফুল, না এটা জবা ফুল, না এটা ডালিয়া ফুল, না এটা গোলাপ ফুল, ঠিক আছে? তো এরকমই প্রত্যেকটা মিডির প্রিন্ট অসাধারণ, ঠিক আছে? সরিয়ে দিলাম। নেক্সট প্রিন্টে যাচ্ছি। নেক্সট প্রিন্টটা হচ্ছে আমারটারই প্রিন্ট, এই যে কালারটা। আরেকটা সিক্রেট সেটা হচ্ছে এই যে কালার, এই কালারে আমি যা তোমাদের দেখাচ্ছি সেটা কটন থ্রি পিস হোক, সেটা মোডালের কোনো ড্রেস হোক, সেটা বিচিত্রা সিল্ক হোক, সেটা যাই হোক না কেন, এটা মনে হয় তোমাদের আর রাখতেই ইচ্ছে করছে না। তো আমি বুঝলাম কি যে এবছর পুজো প্যান্ডেলে গিয়ে আমরা ম্যাক্সিমাম এই ড্রেসের দিদিদের দেখতে পাবো, কারণ কি এ তো আমার কাছে তোমরা এত এই ড্রেসটা নিচ্ছ, তো বাকি আরো প্রচুর সেলার রয়েছে, সবার নিশ্চয়ই এই কালারটাই বেশি আর কি ডিমান্ড হচ্ছে। তারপরে আমি জানি না আবার এক একজনের কাস্টমারের টেস্ট এক এক রকম থাকে, আমি জানি না বাকিদের কি, বাট আমাদের কন্যাতে এই কালারটা বড্ড ডিমান্ডিং। এটা ডিমান্ডিং হয়েছে, আমাদের এরকমই একটা মিডি ছিল নিয়ন গ্রিন কালারের, সেই মিডিটা থেকে ডিম্যান্ড এসছে। চলো এই আসছে পরবর্তী পিসটা, এটাও ভীষণ স্নিগ্ধ একটা কাজ, অপূর্ব সুন্দর, প্রাইস কিন্তু discount price six seven five. ভালো লাগলে ঝপাঝপ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। আচ্ছা, এই প্রিন্টটা, এটাও তোমাদের বড্ড পছন্দের এবং এটা দুটো কালার রয়েছে, এই কালারটাও যেমনি পছন্দের, আর এই কালারটার মধ্যে একটা দুর্দান্ত এফেক্ট রয়েছে, তোমরা হয়তো বুঝবে। এটা কিন্তু রেয়ন ফেব্রিকের ওপরে, বেসিক্যালি রেয়ন ফেব্রিকে কিন্তু ওই গ্লেজ দেয় না, ঠিক আছে। অন্যান্য যে কিছু ফেব্রিক যেমন মাসলিন আছে, মোডাল আছে, তারপরে হচ্ছে বাটার আছে, এগুলোতে যেমন একটা একটা ডুয়েল একটা গ্লেজ দেয়, এটাতে কিন্তু নেই সেটা। কোনো রেয়ন ফ্যাব্রিকে কিন্তু এরকম গ্লেজই তোমরা পাবে না। কিন্তু এইটার যেই প্রিন্টটা তোমরা হয়তো বুঝবে, এই যে কালারটা দেখো এত সুন্দর করে কালারটার ইউজ হয়েছে যে দেখো কত সুন্দর, মানে এখানটা মনে হচ্ছে কি যে একটা কালারে একটা রিফ্লেক্ট করছে বা কালারে একটা সুন্দর ডুয়েল একটা এফেক্ট আসছে, মানে এই বিষয়টা খুব সুন্দর। আর এটার জন্যই এই প্রিন্টের এত বেশি ডিম্যান্ড আমরা পেয়েছি, শুধুমাত্র এটার কালারটার জন্য। মানে কালারের মধ্যে আলাদা একটা ব্যাপার রয়েছে, যেমন আগের ড্রেসটা বা আমার পরা ড্রেসটাতে ফুলের একটা ব্যাপার রয়েছে, হোয়াইট ড্রেসটার মধ্যে একটা ফুল কালার রয়েছে, আর এটা স্পেশালি হচ্ছে এই যে ডুয়েল ব্যাপারটা, এটার জন্য তোমাদের সবার পছন্দের। আচ্ছা, এটাও তোমরা সিক্স সেভেন ফাইভে পাবে। নেক্সট এই আগের প্রিন্টারই একটা কালার দিচ্ছি, এই কালারটাও বড্ড বেশি সুন্দর, দেখে নাও খুবই প্রিটি। আর আমার দেখানো এই প্রত্যেক কটা মিডি কালেকশন কিন্তু একদম প্রিমিয়াম যাচ্ছে, ঠিক আছে। আমাদের এই কালেকশনগুলোর মধ্যে এতটুকু ভেজাল নাই, ঠিক আছে। অন্যান্য অনেক কালেকশন হতে পারে যেগুলো হয়তো আরও বেশি লাইট ওয়েট হয়, হুম, আরও বেশি পাতলা কাপড়ের হয়, কিন্তু এই যে রেওয়ানটা তোমরা পাচ্ছ কন্যা থেকে যেটা পাচ্ছ সেটা কিন্তু একদম প্রিমিয়াম অ্যান্ড বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। চলো, প্রচুর দিদিরা মিডি নিয়েছো, মানে আমার আমার হিসেবের বাইরে যে আমি কত পিস মিডি তোমাদের জন্য স্টক করেছি। ইভেন এখনও প্রত্যেকটা মানে প্রত্যেকটা যে আমাদের প্রোডাক্ট ঢুকছে প্রত্যেকটা প্রোডাক্টের আর কি লটেই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো বুঝতে হবে যে এটা কতটা ডিমান্ডিং এবং কতটা ভালোবাসা পেয়েছে বলেই কিন্তু আজকে এতদিন প্রায় দু বছরের উপরে আমরা মিডি তোমাদের দিচ্ছি। চলো, এই আছে পিসটা, সিক্স সেভেন ফাইভ যাচ্ছে প্রাইস। এগুলো পরে ভীষণ কমফোর্টেবল, তোমরা বাড়িতেও পরতে পারো, সবসময় র্যান্ডম ধরো নাইটির জায়গায় তোমরা এটাও পরতে পারো, কারণ এটা প্রাইসটাও অত বেশি নয়, আবার হচ্ছে তোমার খুবই কমফোর্টেবল একটা পিস। এবার দেখো এই কালেকশনটা, এই কালারটাও তোমরা পছন্দ করেছো, এটাও রিস্টক হয়েছে আমাদের, দেখে নাও খুব সুন্দর দেখতে, একদম একটা লাইট গঙ্গাজল কালারের উপরে খুব সুন্দর দেখো ফ্লোরাল প্রিন্ট করা, যেটা কিনা পুরো পিঙ্ক, রানি, dark pink, grey colour, yellow colour সব কিছু মিলিয়ে মিশিয়ে এই প্রিন্টটা রয়েছে, অপূর্ব সুন্দর। প্রাইস আছে কিন্তু এই পিসটারও seven nine five, after fifteen percent discount price আছে সিক্স সেভেন ফাইভ, ঠিক আছে, সরিয়ে দিলাম। এরপর দেখাবো এই প্রিন্টটা, এই প্রিন্টটাও দেখো খুব সুন্দর দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আছে প্রিন্টটা, এই প্রিন্টটাও আমাদের কিন্তু রিস্টক, আমাদের অনেকবার রিস্টক হয়েছে এই প্রিন্টটা। দেখো এই আছে পিসটা, ঠিক আছে। যারা ব্ল্যাক চাইছো, যে ওই আগের যে দুটো তুমি বললাম না একটু ডুয়েল ব্যাপার রয়েছে, এইটার যে কালারটা তার মধ্যেও একটা ডুয়েল ব্যাপার রয়েছে, ঠিক আছে। অপূর্ব সুন্দর, দেখে বুঝতে পারবে যে এখানটা একটু কালারটা অন্য, এইখানটা গিয়ে কালারটা একটু ডার্ক হয়ে গেছে, মানে একটা ডুয়েল ব্যাপার রয়েছে, মনে হচ্ছে এটাও যেন লাইটের জন্য একটা সুন্দর আলো ছায়ার একটা ব্যাপার রয়েছে, একটা রয়েছে, এরকম লাগছে দেখতে, ঠিক আছে? খুব সুন্দর এই কালারটাও, এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো। নাম্বার ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস রয়েছে অ্যাভেলেবেল। তোমরা যে যেখান থেকে দেখো না কেন, যদি কন্যার কালেকশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কন্যার সাথে জুড়ে যেও। ফেসবুক পেজ কন্যা থেকে যারা দেখছো, তারা যারা এখনো পর্যন্ত ফলোটা করোনি তারা প্লিজ ফলো করে দাও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি চাই কন্যার ইউটিউব চ্যানেলও হান্ড্রেড কে পৌঁছাক তোমাদের ভালোবাসায়। চলো এই আসছে পরবর্তী পিসটা, হ্যাঁ দুর্দান্ত দেখতে। এই দেখো এই আসছে পিসটা, প্রাইস যাচ্ছে কিন্তু এই পিসটারও six seven five offer price, ঠিক আছে? এইটার কালারটাও খুব সুন্দর দেখতে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানটা দেখো পুরো বুঝতে পারবে, ঠিক আছে, কতটা সুন্দর একটা কালার এফেক্ট রয়েছে। ওকে, গোলাপ গোলাপ একটা মোটিভের উপর যাচ্ছে। চলো সরিয়ে দিই। এরপরে হোয়াইটের উপর আরেকটা দেখাবো। এই প্রিন্টটাও খুব সুন্দর, ভীষণই সফট একটা লুক তোমাদের প্রোভাইড করবে। এই দেখো, এটা দেখো, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই আছে পিসটা, পছন্দ হলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। প্রাইস আছে সিক্স সেভেন ফাইভ। আচ্ছা, যারা দেখছো আজকের আমাদের এই ভিডিওটা, তোমরা প্লিজ কমেন্ট সেকশনে জানাও কন্যার পুজো কালেকশন কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই থেকে যেও কন্যার সাথে। আচ্ছা, এই আছে পরবর্তী ওয়াইন কালার। হ্যাঁ, তোমাদের সবার পছন্দ, আমার পছন্দ, প্রতিটা দিদির পছন্দ এই ওয়াইন কালার। হ্যাঁ, তার সাথে রয়েছে অপূর্ব সুন্দর এরকম কালারের ছড়াছড়ি। প্রাইস যাচ্ছে কিন্তু এটারও six seven five offer price. Next দেখাচ্ছি আরও একটা ব্ল্যাক। ব্ল্যাক কার পছন্দ না বলো তো? ব্ল্যাক সবার পছন্দ। বিশেষ করে একটা সিক্রেট বলি, যারা নাকি একটু হেলদি রয়েছে না, একটু ব্ল্যাক ট্রাই করবে, দেখবে কি স্লিম লাগবে দেখতে, যেটা আমি করি সবসময়। আচ্ছা, এই আছে পরবর্তী পিসটা দেখো, এটাও খুব সুন্দর দেখতে, আগের ওয়াইনটারই কালার অপশন, ঠিক আছে? এটাও কিন্তু খুব দারুণ। সিক্স সেভেন ফাইভ অফার প্রাইসে বুক করতে হবে। সরিয়ে দিলাম। এরপর যেটা দেখাবো পুরো মার কাটারি একটা কালেকশন, মার কাটারি একটা পিস অ্যান্ড সুপার ইউনিক একটা প্রিন্ট। এই দেখো, ঠিক আছে, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, ওরে বাবারে বাবারে, এই দেখো, ঠিক আছে, সিক্স সেভেন ফাইভের ঝপা ঝপ বুক করো, ফাটাফাটি একটা পিস, ঠিক আছে। চলো নেক্সট কালেকশন। নেক্সট কালেকশন হচ্ছে ওই আগেরটারই কালার অপশন ব্লু। যারা ব্লু পছন্দ করো, এই দেখো কি সুন্দর দেখতে, এরকম সুন্দর কালেকশন কে দেয় বলো তো কন্যা ছাড়া। চলো এই আছে পিসটা, হ্যাঁ ভাল লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। নেক্সট দেখাচ্ছি এই এই যে কালারটা, এটাও তোমাদের আর কি ডিমান্ডিং, এটাও রিস্টকের প্রোডাক্ট। এই দেখো, হ্যাঁ খুব সুন্দর, মানে একদম যদি নিউ প্রিন্ট বলো তো এটা, আরটা দেখালাম না এরকমই একটা প্রিন্ট ছিল ওই গ্রিন কালারের, নিয়ন গ্রিন ওটা, আর বাকি সব রিস্টক, মানে এগুলো সব তোমাদের পছন্দের। হ্যাঁ আচ্ছা, এ দেখো, এটা দেখে নাও কি সুন্দর দেখতে, ফাটাফাটি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। সরিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এই একটা দেখাচ্ছি, এটাও দেখে নাও, এটাও খুব সুন্দর, ভীষণ ইউনিক একটা কালার এবং প্রিন্টটাও বড্ড বেশি ইউনিক। এই আছে পিসটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, নাম্বার পাবে আমাদের ভিডিওর শেষে। এই আছে পিসটা, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ছেড়ে যাওয়ার আগে তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো, যারা যারা ছিলে এতক্ষণ আমার সাথে, যারা এই কথাটা পর্যন্ত রয়েছো, তারা প্লিজ আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে হ্যাশট্যাগ কন্যা লিখে যেও। আর আর যারা এখনো ফলো করেনি তারা ফলো করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি যারা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। আর আজকের কালেকশনগুলো ছিল সেভেন নাইন ফাইভের ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে সিক্স সেভেন ফাইভে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.